হরিণঘাটার ম্যাকাউটের পাঁচতলা থেকে মরণঝাঁপ ছাত্রীর। মৃত ছাত্রীর নাম সায়নী সেন, এমটেকের ছাত্রী ছিলেন। বাবা চাকরি করতেন দুর্গাপুরের ডিটিপিএসে, তাই দুর্গাপুরেই বেড়ে ওঠা সায়নীর। কিছুদিন আগে তাদের পরিবার দুর্গাপুর ছেড়ে নদিয়ার জাগুলিতে চলে গিয়েছে। সোমবার সন্ধ্যায় দুঃসংবাদ আসার পরে শোকাহত প্রতিবেশীরা। সায়নী যে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে সেই বিধান ইনস্টিটিউশন ফর গার্লসের অধ্যক্ষা অপরাজিতা ভট্টাচার্য বলেন, সায়নী খুব মেধাবী ছাত্রী ছিলেন। ওর মর্মান্তিক মৃত্যুর আসল কারণ প্রকাশ্যে আসুক।
সায়নী এমনি মেয়ে হিসাবে খারাপ ছিল না। আর মেয়ে সায়নীর ব্যাপারটা হচ্ছে ও সবসময় বাবার সঙ্গেই থাকতো এবং বাবা অন্তপ্রাণই ছিল। এবং ওর বাবাকেও আমি দেখেছি, ওর বাবা খুব শান্তশিষ্ট মেজাজের ছেলে। আর মেয়েকে নিয়েই সঙ্গে সঙ্গে থাকতো, কোথাও মেয়েকে একা ছাড়তো না, ওর মা বাবার সঙ্গে থাকতো, মা নাহলে বাবা কেউ না কেউ সঙ্গে থাকতো। এইটাই আমরা মোটামুটি দেখেছি। আর পীযূষদা তো ওর বাবা তো, সায়নীর বাবা তো খুবই ভালো লোক, এখানকার সবাই চেনে ওনাকে, আমাদের ডিটিপিএস মায়াবাজার এরিয়াতে।
এরা ভাই বোন পড়াশোনায় দুজনেই তো ভালো ছিল।
হ্যাঁ, দুজনে পড়াশোনায় দুজনাই ভালো। হ্যাঁ, ওর বা ভাইটা দাদাটা তো বিদেশে থাকে, আর মেয়েটা ওর বাবা মায়ের কাছেই থাকতো। যেহেতু
মানে কোনো ঘটনা ঘটেছিল এরকম কিছু কিছু জানতে পেরেছিলেন কি?
ঘটনা না সেরকম কিছু আমরা জানতে পারি না, কারণ হচ্ছে যে ওর বাবাও তো কালকে এসেছিল আমাদের এখানে ডিটিপিএস এরিয়াতে, এবং ছিল কালকে, এবং 6টার পর উনি বেরিয়ে গিয়েছে। এইটা আমরা যেটা মোটামুটি আইবি, আমার ডিটিপিএস আইবিতে ছিল, এবং উনি 6টার সময়তে হঠাৎ করে বেরিয়ে যায়। এইটুকুই আমাদের কাছে ইনফরমেশন ছিল।
মানে এই ঘটনাটাকে কীরকম কী মনে করছেন এই ধরনের ঘটনা?
এই ঘটনাটা এখন আশা করি মা বাবার সাথে সেরকম কিছু হয় নাই, এটা আমরা কনফার্ম। কারণ ওর মা বাবা সেই ধরনের কিছু, মানে সেই রকম মেন্টালিটির মা বাবা নয়, কিন্তু এটা আমরা জানি।
মানে অন্য অন্য কিছু যদি হয়ে থাকে আপনারা চাইছেন যে শাস্তি হোক বা তাদের তদন্ত হোক।
হ্যাঁ, যদি কলেজের তরফ থেকে যদি কিছু হয় সে তো আমরা একটা তো পানিশমেন্ট চাবি কলেজের। হ্যাঁ, সেটা আমরা দেখছি, আমরা এখনও পর্যন্ত আমরা তো এইমাত্র কনফার্ম হলাম, তো এরপরে দেখছি আমরা কি আমাদের কি করা যায়, এইটুকুই আমাদের।
আপনার নাম?
আমার নাম বিকাশ দাস।
Ex student.
Sayani was a very good student. She was from 1921 batch. খুব ভালো এবং মেধাবী ছাত্রী এবং প্রত্যেকটা টিচার আর কি খুব ইমপ্রেস ছিল ওকে নিয়ে। ও সায়েন্স নিয়ে ও পড়েছে এবং ওর প্রত্যেকটা সাবজেক্টে ও কার্মেল থেকে পাশ করেছে, কার্মেলেও র্যাঙ্ক করতো। আমাদের স্কুল থেকে ভালো নাম্বার নিয়ে ও পাশ করেছে এবং মেয়েটির আর কি একটা ভালো মেধাবী ছিল বলে ওর একটা ভালো ভবিষ্যৎ ছিল।
ব্রাইট ফিউচার কি তাহলে শেষ করে দিন।
এবং আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে ও আর কি খুব বড় একটা জায়গায় পৌঁছবে। এত বড় একটা পদক্ষেপ যদি কেউ এরকমভাবে নেয়, তাহলে তার পেছনে কোনো না কোনো তীব্র কারণ থাকতে পারে। যে মেয়ে এত মেধাবী এবং যে তার ভবিষ্যৎ একদম ঠিক করে রেখেছে, মানে যাকে বলে অলমোস্ট সর্টেড আউট। সে যদি এই ধরনের কোনো পদক্ষেপ নিয়ে থাকে তার পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। এবং আমি শুনে অত্যন্ত মর্মাহত হয়েছি এবং অত্যন্ত দুঃখিত হয়েছি যে এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে এই আমাদের এত উজ্জ্বল একটি ভবিষ্যতের সঙ্গে। আমার মনে হয় ব্যাপারটা মানে প্রকৃত যারা অথরিটি আছেন তাদের কাছে যেন ব্যাপারটা যায় এবং তারা ভালোভাবে এই ব্যাপারটা নিয়ে তদন্ত করুন, ইনভেস্টিগেশন যাতে ভালো করে হয়, আমি সেই আবেদন রাখছি সবার কাছে।